इसका फ्रंट होगा पंद्रह और तीस।
তো যারা পঞ্চাশ গজের জায়গা নিতে চান, এটা আপনার জন্য সব থেকে বেস্ট।
যা ওখানকার রেট আর এখান
রূপ রূপমণি বিহারে, চৈতন্য বিহারে ইস্কনে দিয়ে কত টাকা রেট এখন?
চেতন বিহারে আপনার এক লাখ গজ চলছে, ওইদিকে এক লাখ, এক লাখের উপরে
এক এইদিকে ঘর তো অলরেডি রয়েছে একটা, এদিকে এই যে বন্ধুর জায়গা, পাশে অনেক খালি জায়গা রয়েছে, যেগুলো আপনারা নেওয়ার যদি ইচ্ছা থাকে তো এই নাম্বারে কন্ট্যাক্ট করুন।
ঘর হয়েছে। এই যে বানাচ্ছে লোকেরা বানাচ্ছে আস্তে আস্তে।
স্ক্রিন আপনার জায়গার রেট অনেকটাই কম, ঠিক আছে। রাধে রাধে।
आप दिखाओ, आप दिखाओ, हम नहीं लेने, अपना करो, आप करो, हम पीछे जाके बात करते हैं।
আপনি দেখান।
आगे वाले।
বৃন্দাবনের ভিতরে বর্তমানে অনেকেই আমাকে কল করছে, অনেকেই জানার চেষ্টা করছে বৃন্দাবনের জায়গার দাম কেমন। রাধে রাধে। অ্যাকচুয়ালি বৃন্দাবনের ভিতরে বর্তমানে এখন জায়গার জন্য যারা বলছেন জায়গার দাম কেমন, কিন্তু খুব কঠিন এখনকার সময়ে। আমি এখন বৃন্দাবন থেকে চার কিলোমিটারের মধ্যে রয়েছি, মানে প্রপার যে বৃন্দাবন, প্রপার যে বৃন্দাবন তা থেকে আশেপাশে ইসকনের আশেপাশ থেকে চার কিলোমিটার আপনি ধরে রাখতে পারেন, চার কিলোমিটার পৌনে চার কিলোমিটার আশপাশ ধরতে পারেন। এই এরিয়াতে আমি এখন বর্তমানে জায়গা দেখছি, আপনার জায়গার রেট অনেকটাই কম, ঠিক আছে। আপনারা যারা জায়গা নিতে চান বর্তমানে এই এরিয়াতে, ISKCON মন্দিরে আপনার চার কিলোমিটার যদি আপনার কাছে স্কুটি হয়, এখানে যদি আপনি ঘর করেন একশো গজ হোক, আপনি দুশো গজ হোক, যতটুকু আপনি নিতে চান আর কি, তো এই সব জায়গাতে আপনি জায়গা নিতে পারবেন। এখানে আপনি বর্তমানে বৃন্দাবনের মধ্যে তো একশো গজ জায়গা নিতে গেলে এক এক থেকে দেড় কোটি টাকা মিনিমাম লাগবে। তারপরে আপনি অলি গলির ভিতরে ঢুকতে হবে, গাড়ি ঢুকবে না, অনেক জাম চেপ, অনেক অনেকটাই প্রবলেম, জায়গা ক্রাইসিস হয়ে যাচ্ছে বর্তমানে। কিন্তু এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে আপনি আরামসে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আপনি এখানে একশো গজ জায়গা পেয়ে যাবেন। একবার শান্তি নীরব ভজনের জন্য আপনারা যারা চৈতন্য বিহার, রূপমণি বিহার ওইদিকে যারা বলেন, তা তাদের থেকে অনেকটাই বেটার। তো আমার হিসাবে এই সব জায়গা সব থেকে বেস্ট, ঠিক আছে। এখানে এই জায়গাটা আমার একজন মদনদার বন্ধুর জায়গা, পাশে অনেক খালি জায়গা রয়েছে, যেগুলো আপনারা নেওয়ার যদি ইচ্ছা থাকে তো এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার। আর এই দেখুন, এই হলো মেন রোড। এখানে সামনে তেরোতলা একটা বিল্ডিং বানাচ্ছে, লাডিলি কি গেস্ট হাউস না কি বা ফ্ল্যাট এরকম কিছু হবে। এখানে অলরেডি কাজ চলছে।
लाडली लाडली ग्रुप करके
আচ্ছা,
ये तो है अपकमिंग प्लेटफॉर्म लाडली ग्रुप लिखा हुआ है, बहुत बड़ा छः एकड़ छः एकड़ में बना हुआ है ये, छः एकड़ का बन रहा है पूरा।
কিতনা বড়া है, छह एकड़।
इसका पचास लाख सत्तावन लाख रुपए का वन बी एच के मिलेगा इसके अंदर जो उन्होंने बनाया है।
अच्छा, जो वो मोबाइल में जो जो वीडियो आता है इसका कहाँ पे देखा था? ये मोबाइल में जो वीडियो आता है,
कौन सा वाला?
Three D three D map.
बहुत सारी वीडियो आता है ना आजकल।
अलग अलग इन्हीं सब के बनाते हैं, खेतों के बना देते हैं, हवा में होते हैं सारी चीज़ें। चलो फिर दादा घर जाएंगे,
ওই যে হরে কৃষ্ণ অর্চার্ড।
হ্যাঁ
हवा में होते हैं। सीढ़ी में बना ये तो खेत में जहाँ प्लॉट में तो कुछ नहीं है, मैं मैं ऐसा कैसे कैसे बना देते हैं, हवा हवा में
हाँ
হ্যাঁ।
चीज़ें बिक जाती है प्रॉपर्टी ना होंगे।
ये सब दिख रहा है और यहाँ पे देखेंगे तो क्या है।
बता अरे मैं तो बाहर जानते नहीं,
তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে আপনি বৃন্দাবনের ফেমাস ফেমাস কিছু দেখতে পাবেন। এখান থেকে হরে কৃষ্ণ অর্চের দেখা যাচ্ছে, এখান থেকে অক্ষয়বট মন্দির দেখা যাচ্ছে, হ্যাঁ হোম্যাক্স এখান থেকে দেখা যাচ্ছে। মানে যদি আপনি ঘরে সাত করেন তো আপনি সব দেখতে পাবেন।
मैं आया था, मैं दिखा देता हूँ उनको।
ये जो अभी यहाँ का जो पता चल रहा है कितना साल का अंदर हो जाएगा,
इसके अंदर आया
दो साल दो साल बोल
किस कितना साल का अंदर होगा ये?
दो साल दिखा है, तीन साल में बन जाए, दो साल बोल रहे हैं, दो साल बोल रहे हैं, तीन साल मान के चलो, तीन तो तीन तो अमूमन है, तीन भी लग, तीन में हो जाए बहुत बड़ी बात है, काम हो जाए तो।
दो साल में मान के चलो तीन लग जाएगा। हाँ दो से तीन। এখান থেকে রোড বান্ধে এটা।
बहुत बड़ा प्रोजेक्ट है, प्रोजेक्ट बहुत बड़ा है दादा, तेरह मंजिल का प्रोजेक्ट है, छः एकड़ में।
তো আমরা যে ফাইনাল যে জায়গা দেখতে এসেছি এটা আপনার রয়েছে এই পাশটায়। আপনারা দেখুন, এই হলো মেন রোড। এই রাস্তা কি দরকার? এই রাস্তা
ये रास्ता आगे जाके वहाँ गया रामताल, और आगे जाके highway N S two highway से कनेक्टेड है, और रामताल गया कि रामताल चौराहा वहाँ पर गया है।
রামতা highway.
रामताल दिखा देंगे, रामताल से होते हुए।
ये अंदर जाना है,
হ্যাঁ, আমরা ওইদিকেই যাবো এখন। আমরা একটা এই দেখুন এগুলো সোসাইটি, এখন আমরা এটা ভিতরে ঢুকবো। এদিকে এখনো এতটা ঘর বাড়ি নেই, আপনি যদি এখন নিয়ে রাখেন তো এক বছর দেড় বছর আপনি আরামসে এখানে ঘর বানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই এরিয়াটা খুবই অদ্ভুত একটা পরিবেশ, এখানে শান্তির জায়গা,
শান্তি শান্তি জায়গা है, শান্তি আছে।
ভজনের জন্য উত্তম জায়গা। এখানে যদি আপনি বানিয়ে রাখেন, এদিকে ঘর তো অলরেডি রয়েছে একটা, এদিকে এই যে এই যে এখানে বানাচ্ছে, এখানে যে গোসাবা করছে বা হ্যাঁ,
বড় হয়েছে, এই যে বানাচ্ছে লোকেরা বানাচ্ছে আস্তে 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 করছে, এই বানাচ্ছে গোশালা করেছে। হ্যাঁ গরু আছে, হ্যাঁ ভালো বানায়।
এদিকে ভিতরে সামনে কি মেন রোড নাকি ওইটা আগে?
না না না, মেইন সোসাইটি এটা বন্ধ, পুরো বন্ধ আছে এটা, সোসাইটি।
ওই যে এখানে মন্দির বানাচ্ছে।
হ্যাঁ
बना सकते हो, बताने की जरूरत नहीं है।
सही बात है।
এবার আপনি আইডিয়া লাগাতে পারেন এখানে একটা বিল্ডিং হতে চলেছে। এখানে one B H one B H flat আপনার ফিফটি লাখে ফিফটি লাখে এখানে বিক্রি হচ্ছে।
আপনি যদি থ্রি বেড নিতে চান তাহলে কমসে কম এক কোটি বিশ দেড় কোটির মধ্যে আপনার কাছাকাছি পড়ে যাবে। আর আমরা এখন যে জায়গা দেখতে এসেছি এই জায়গার রেট একটাই কম। যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে, যেমন বৃন্দাবন থেকে চার পাঁচ কিলোমিটার মধ্যে আপনার এই জায়গাটা রয়েছে, তাহলে আপনারা যদি এখানে নেন, অনেকে নেওয়ার চেষ্টা করে বা অনেকে চারজন পাঁচজন মিলে জায়গা নিতে চাই, তো ওইসব জায়গায় যদি আপনার চারটা পাঁচটা ফ্যামিলি এখানে চলে আসেন তাহলে আপনারা আরামসে এখানে থাকতে পারবেন। হ্যাঁ, এখানে মিষ্টি জল, কোনো ইস্যু নাই। আর মন্দির কাছাকাছি তো মন্দির নেই, কিন্তু আপনার মন্দিরে যাওয়ার জন্য স্কুটি বা আপনি যদি ই রিক্সা কিনতে পারেন, ই রিক্সা আপনার ভাড়া মারতে পারবেন, আপনার বাড়ি হয়ে যাবে। কিন্তু পানিঘাট, তারপরে এই আপনার যে চৈতন্য বিহার, রূপমণি বিহার, ওই দিক থেকে অনেকটা বেটার, মানে টাকার হিসাবে আর কি। ওদিকে তো বেটার, ওদিকে টাকা আপনার তুই হ্যাঁ হুম
এক লাখ টাকা গজ ওখানে, মানে আমরা নিতেও পারবেন পারা যাবে না এখানে, মানে যা ওখানকার রেট আর এখান
রূপ রূপমণি বিহারে, চৈতন্য বিহারে ইস্কনে দিয়ে কত টাকা রেট এখন?
চেতন বিহারে আপনার এক লাখ গজ চলছে, ওইদিকে এক লাখ, এক লাখের উপরে।
এক লাখের উপরে।
হ্যাঁ, रूपमणि बिहार सेम है माइक, रूपमणि और चैतन्य बिहार एक लाख से ऊपर ही है।
डेढ़ लाख रुपए, डेढ़ लाख रुपए, डेढ़ लाख रुपए गज।
डेढ़ लाख रुपए गज, डेढ़ लाख रुपए गज भाई।
ये प्लॉट है, तीन साइड ओपन।
যদি আপনি ওই
तीन साइड ओपन।
ये प्लॉट है, आगे पार्क है साइड में इसका, एक ये रोड है, एक पीछे रोड है इसके।
हाँ
ये प्लॉट है दो सौ गज का पूरा, ये पूरा दो सौ गज का प्लॉट है।
तो तेरे तेरे दो सौ का है पूरा, तो तेरा यहाँ से है, क्या बोलते हैं, इस बाउंड्री से है ना,
हाँ वो तो नब्बा नहीं पड़ेगी, मतलब इधर है कोने का प्लॉट है, सबसे कोने का प्लॉट है, इतना पता था मुझे।
तो चल ठीक है,
वो तो वो तो डायनामिक नापी आएगी।
ठीक है, वो तो चल देख लेंगे।
ये रोड है पूरा, यहाँ से लेके यहाँ तक रोड है, ये खम्बे इस नक्शे से लेके इस पर रोड है।
ये खंबे तक है रोड, ठीक है,
बीस फुट तो चौड़ा रोड है, बीस फुट तो बड़े चौड़ा रोड है।
देखो ये पे यहाँ पे लेके रख दिया।
आराम से दो गाड़ी आ जाएंगी
सब रीजनेबल प्लॉट है।
অ্যাকচুয়ালি আপনি যদি এখানে এখন জায়গা নিতে চান তাহলে এই যে আপনি এখন এসে জায়গা কিনে বাড়ি করে নেবেন এমন কিছু নেই। আপনি যদি চান বা ফিউচারে আপনি কিনে রেখে দিলেন, মানে যারা প্ল্যানিং করেছেন ফিউচারে আমি ব্রজে বাস করব, তো আপনার জন্য সব থেকে বেস্ট। আপনি এখন কিনে রেখে দিলেন, এক বছর দু বছর তিন বছর পরে আপনি আরামসে এখানে ঘর বানান। এখন আপনি যদি এখানে জায়গা নিতে চান তাহলে আপনি চল্লিশের রেটে আপনি পেয়ে যাবেন, চল্লিশ হাজার টাকা গজ, একশো গজ জায়গা আপনি চল্লিশ লাখ টাকা আপনি পেয়ে যাবেন। আর এটা এক বছর পরে তার দ্বিগুণ হয়ে যাবে। মানে এত জায়গার দাম বৃন্দাবনে, মানে সোনা সোনা থেকে মানে অধিক মানে বৃন্দাবনে জায়গার দাম বেড়েছে। আমার চোখের সামনে আমি যেই জায়গা দেখেছি ত্রিশ হাজার টাকা গজে বিক্রি করছে, এক বছর মানে হয়েছে এখন, সেই জায়গা এখন আশি হাজার টাকা গজ, তারপর মাথায় হাত দেওয়ার মতো। তো যারা ফিউচারে প্ল্যানিং করছেন তাদের জন্য এসব জায়গা সব থেকে বেস্ট, ইনভেস্ট করে রেখে দেন।
ইনভেস্টমেন্ট।
তারপর আপনি যখন খুশি বাড়ি বানান, আপনি কিছু একটা বানাতে পারেন, আশ্রম বানান, যা কিছু আপনি এখানে বানাতে পারেন। কিন্তু
और तीन साइड
তিন সাইড ওপেন,
হ্যাঁ, এখানে আপনার কোনো অবজেকশন নেই, কোনো চিল্লা নেই, হাল্লা নেই, ভজনের জন্য সব থেকে উত্তম জায়গা। তো এই নাম নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বারে, যারা নিতে চান আর কি। যদি এটা আপনাদেরকে বলে দিচ্ছি, বৃন্দাবনে আমি প্রথমে একবার জায়গা দেখেছিলাম, একটা জায়গা দেখেছি এক সপ্তাহের মধ্যে দশ লাখ টাকা বাড়ি দিল, বিক্রি হয়ে গেল। এই জন্য এখানে জায়গা দেখবেন চোখের পলকে বিক্রি হয়ে যাবে। তো যারা নিতে চান ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করেন, তাহলে আপনারা এইসব জায়গা নিতে পারবেন। যদি লেট করেন তাহলে রিসেলে রিসেলে বিক্রি হচ্ছে, জায়গা বিক্রি কিনা হয়েছে আবার সে এখন বিক্রি করে দিচ্ছে, এরকম এখানে জায়গা পাবেন। ডাইরেক্ট মালিকের সঙ্গে আপনি জায়গা কখনো পাবেন না, এরকম পরিস্থিতি এখন বর্তমানে। এই দেখুন, যাদের যারা পঞ্চাশ গজ জায়গা নিতে চান তাদের জন্য সব থেকে,
सीवर डला हुआ, सीवर है,
সিভার এই যে,
হ্যাঁ
सीवर डला हुआ, रोड पक्का है।
আর এই যে ইলেকট্রিক, ইলেকট্রিক এই দে লাইট আছে, সিভার আছে।
এই যে লাইট আছে এখানে, হ্যাঁ মিষ্টি জল, কোনো ইস্যু নেই।
হ্যাঁ, তিনটে জিনিস।
ये छोटा प्लॉट है।
ये दो फ्लोट है यहाँ पे पचास पचास करके,
हाँ, दो मान लो एक ही अपने पास ये प्लॉट है अपना, एक पचास, ये रहा
না, একটাই আছে পঞ্চাশ, একটা একশো।
ये पचास गज है।
पचास का, पंद्रह बाई तीस का फ्रंट होगा, पंद्रह और तीस,
তো যারা পঞ্চাশ গজের জায়গা নিতে চান এটা আপনার জন্য সব থেকে বেস্ট। পনেরো বাই
पंद्रह बाई तीस,
পনেরো লম্বায় রয়েছে আপনার তিরিশ, আর ফ্রন্টে রয়েছে পনেরো, পঞ্চাশ গজ। আর এইদিকে পরিবেশটা খুব সুন্দর, নীরব জায়গা, সব থেকে বেস্ট এসব জায়গায় মানে বসবাস করা। চারিদিকে পরিবেশটা আপনাকে মুগ্ধ করে তুলবে।
अच्छा वही पंद्रह बाई तीस का है और पचास गज।
বসে হরিনাম করেন গাছতলায় বসে, বাস কেউ ডিস্টার্ব করবে করনেওয়ালা নেই।